শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আর কি গিফট নিয়ে হাজির হয়ে গেছি। এগুলো ছিল আমার ছেলের জন্মদিনের গিফট। তো এই গিফটগুলো কিন্তু আমার ছেলের জন্মদিনের পরের দিন সকালবেলা আর কি বের করা মানে খোলা হয়েছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ছেলে বায়না করছে গিফট খুলবে, তো সেই জন্য কিন্তু ওর খুশির জন্যই কিন্তু খোলা, নাইলে কিন্তু আমার কাকি ভাই ওদের সকলকে নিয়েই খোলার ইচ্ছা ছিল, কিন্তু সেটা খুলতে পারিনি। কারণ হচ্ছে গিয়ে আমার ছেলের এত জেদের জন্য, মানে অ্যাকচুয়ালি ও তো ছোটো না, বোঝে না। তারপর হচ্ছে কি আমরাই গিফট খোলার জন্য কতটা এক্সাইটেড হয়ে থাকি, আর আমার ছেলে তো একটুখানি বেবি, তাই না? তো যাই হোক, সমস্ত গিফটের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার একদম ফোনে জায়গা ছিল না। যতটা আর কি যত অবধি হয়েছিল তত অবধি হাফটা দেখানোর পরে কিন্তু আর দেখাতে পারিনি, কারণ হচ্ছে এই যে বললাম আমার ফোনে একটুও জায়গা ছিল না। এতদিন ধরে ভিডিওগুলো করে করে রাখছিলাম, তো যার জন্য কিন্তু ছাড়তে পারছিলাম না বলেই সমস্ত ভিডিওগুলো জমে জমে কিন্তু এই অবস্থা হয়েছিল। তো যাই হোক, প্রথমেই অনেকগুলো ক্যাডবেরি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে কী কী ক্যাডবেরিগুলো পেয়েছিলো, সেগুলো তো তোমরা দেখেই নিলে। তারপর দেখো একটা রং পেন্সিলের কালার সেটের যে কালারের যে সেটগুলো হয় সেই সেট পেয়েছে। আর এদিকে আমার ছেলে একটা চকলেট খাচ্ছিল বসে বসে। বাবা। তো যারা যারা গিফট করেছে প্রত্যেকটা গিফট খুব সুন্দর হয়েছে। গিফট দেওয়াটা বড় কথা না, তো সকলে এসেছে, ভালোবাসা দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, এটাই কিন্তু সবথেকে বড় কথা। তো এদিকে দেখো প্রথমেই একটা সুন্দর টেডি বেরোবে, প্রথমেই একটা টেডি বেরোবে। আর অনেক টাকাও পেয়েছে আমার ছেলে, প্রতি বছরই পায়। এখানে টাকা দেওয়ার চল আছে আর কি। তো যারা গিফট দেয় না তারা টাকা দিয়ে দেয়, নিজের পছন্দ মতো কিনে নাও আর কি, সেই জন্য। তো কিছু কিছু গিফট দেখাতে পারিনি, সেই জন্য সত্যি খুব খারাপ লাগছে। কিছু করার নেই, কারণ ফোনে একটুও জায়গা ছিল না। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তবে কী কী পেয়েছে, কয় সেট কী পেয়েছে সেগুলো আমি তোমাদের এই ভিডিওতেই বলে দেবো। তো নামগুলো আমি দেখছিলাম, তো নামগুলো কিছুই আমি চিনতে পারছিলাম না। সবার মুখ চেনা, অথচ নাম ভালো করে আমি জানি না। কারণ হচ্ছে কি আন্দামানে না তুমি যদি কাউকে নাও চেনো, আশেপাশের লোকদেরকে, তাদেরকে যদি তুমি নেমন্তন্ন করো তারা কিন্তু আসবে। এমন নয় যে আসবে না, যে চিনি না যাবো না, এরকম কোনো ব্যাপার নয়। যারা যারা আর কি বলা হয় সবাই কিন্তু আসে এখানে। তো সেই জন্য কিন্তু আমি ভালো করে নাম চিনি না, মুখ জানি, তাদের সাথে পরিচয়ও আছে, তবে সেরকম একটা আর কি নাম টাম আমি জানি না। তো প্রথমে একটা টেডি বেরিয়ে গেছে, দেখো খুব সুন্দর একটা টেডি।
এইভাবে করিস না, বাড়াবাড়ি করিস না।
আর আমার মা আর ছেলে দুজনেই হেল্প করছে। এই ছোট্ট একটা ব্যাগ পেয়েছিল তিনটে।
এই ব্যাগটা কি কে দেয় মানুষ?
আর হচ্ছে গিয়ে তোমার এই দেখো একটা সুন্দর একটা প্লেট পেয়েছে, কি সুন্দর। আর এদিকে থালা গ্লাস আর বাটি, এই তিনটের একটা সেট পেয়েছে। এইসব জিনিস কিন্তু স্মৃতি হয়ে রয়ে যাবে। ও যখন এই থালাগুলো ভাত খাবে তখন কিন্তু ও মনে করবে যে না, এগুলো আমার বার্থডেতে পাওয়া গিফট।
ওটা খেলনা আছে, এটা বোতল।
তো আর আমি প্রত্যেকটা গিফটই কিন্তু খুব সুন্দরভাবে যত্ন করে কিন্তু আমি রেখে দিই।
এই তো দেখ, এই থালা।
ওর কোনো জিনিস আমি একটুও নষ্ট হতে দেই না। ওর ছোটোবেলার জামা থেকে প্যান্ট থেকে শুরু করে সমস্ত কিছু, এমনকি ওর জুতোটাও আমি কিন্তু সুন্দর করে মানে গুছিয়ে রেখেছি যে আমার ছেলে বড় হয়ে দেখবে, সেই জন্য। তো আর এগুলো সত্যি একটা মানে এই স্মৃতিগুলো কিন্তু আর মানে সারা জীবন রয়ে যাবে, তাই না? তো সেই জন্যই কিন্তু সব কিছু গুছিয়ে রাখা।
দেখা ওদিকে দেখা, জলের বোতল দেখা, সবাই খুলছে, মা খুলছে, সবাই।
তো এদিকে একটা জামা প্যান্ট বেরোবে, জামা প্যান্ট পেয়েছিল 10 সেট, আর টেডি পেয়েছিল দুটো, থালা গ্লাস এক সেট, একটা প্লেট পেয়েছে তোমরা দেখতে পেয়েছো, একটা ওয়াটার বোতল পেয়েছে।
একটাই করিস না, ওটা পিছন করতে বারণ করছি।
এই জামাটাও খুব সুন্দর হয়েছে, জামা প্যান্টের কালারটাও খুব সুন্দর। আর ক্যাডবেরি পেয়েছে, অনেক ক্যাডবেরি পেয়েছে, আর টাকা পেয়েছে।
না না, ভালো জামা, সবার গিফট
আর ওদিকে তোমার 10 সেট জামা pant, 10 set colour pencil set, pencil pencil এসবের সেট পেয়েছে। একটা কড়াই পেয়েছে, জানো তো, খুব সুন্দর একটা কড়াই পেয়েছে।
কেক
তো কড়াইটা এখানে তোমাদের দেখাতে পারিনি বলে খুবই খারাপ লাগছে, কারণ ওর মানে ফোনে জায়গা ছিল না, তাই জন্য সব ভিডিও নিতে পারিনি আমি।
ও কিচ্ছু খুলতে পারবে না বাবা, অনেক টাইম।
এইটা সুন্দর হয়েছে।
আর হচ্ছে গিয়ে তোমার কী পেয়েছি,
ওইটা আমার,
এটা দেখো তো, খোলো খোলো, প্যাকেট খুলে খুলে আমাকে দাও, খুলে খুলে আমাকে দাও।
আরও টুকটাক কিছু পেয়েছি, অতটা আমার খেয়াল নেই। তো যাই হোক, দেখতে থাকো, যতটা পারছি শেয়ার করছি তোমাদের সাথে। এই ওয়াটার বোতলটা কিন্তু খুব সুন্দর।
ওইটা আমার।
তো এটা ভাবছি ওর তো ওয়াটার বোতল আছে, তো এই ওয়াটার বোতলটা আর কি কোথাও যাওয়ার সময় কিন্তু ওকে এই ওয়াটার বোতলটা দেবো, সেটাই আর কি মনে মনে ভাবছিলাম আর কি।
ইসলাম দিয়েছে, খুব সুন্দর এটা জলের বোতলটা, খুব সুন্দর।
এদিকে আমার ছেলেও কিন্তু আমাকে হেল্প করছে, ও গিফট খুলছে, যেগুলো সহজ সহজ সেগুলো খুলছে, চেষ্টা করছে খোলার আর কি।
তুই সব খুলে দিচ্ছিস কেন রে? লেখা টাকা দেখ,
যে ছেলেকে বলছে এই ছোট্ট ছোট্টগুলো খোলো।
তুই এইটা খোলে নে। এটা
আর আমার মাও আমাকে হেল্প করে দিয়েছে।
IRA কি জানে না,
সকালবেলা না অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠেই এই কাজগুলো করতে একদমই ভালো লাগছে না, কিন্তু ছেলের মন রাখার জন্য আর খুশি করার জন্য, ওর খুশির জন্যই তো সব, তাই না বলো?
IRA নাম কত সুন্দর। তুমি খুলে খুলে আমাকে দাও,
রং পেন্সিলই বেশি পাবে, পাইছি।
এটাও বলে একটা জামা প্যান্টের সেট আছে।
রং পেন্সিল।
আর এই একটা হচ্ছে কালার সেট, এরকম 10খানা সেট পেয়েছে ছোটো বড় মিলিয়ে।
দাও আমার কাছে দাও, খুলে খুলে লাগবে, এটাও রং পেন্সিল, এটাও লাগবে, আঁকা টাকা এখন কিচ্ছু দেবো না।
তো এই কালার সেটগুলো খুব কাজে লাগে। এগুলো আগের বারও পেয়েছিল, কিন্তু আগের বার নষ্ট করে দিয়েছিলো, ছোটো ছিল তো সব বের করে করে নষ্ট করে দিয়ে। এবছর আমি ওই জন্য সমস্ত গুছিয়ে গুছিয়ে লুকিয়ে রেখে দেবো আর কি, একটু আর কি ওর হাতের কাছে দেবো না, যখন যেটুকু দরকার সেটুকু বের করবো।
এটা দেখাও, এটা দেখাও, এটা দেখা দাও আগে, খুলবা আগে দেখাও।
এদিকে দেখো সুন্দর একটা ব্যাট বলের সেট, এটা পেয়ে খুব খুশি ও।
এই যে দেখা না, আবার খোলো,
এবার খেলনা ফেলনা খুব একটা পাইনি, খেলনা ফেলনা খুব একটা পাইনি, সব কাজের জিনিসই পেয়েছে।
খোলো খোলো, পুরো খোলো, খুলে খুলে আমাকে দাও। দেখো নাম দেখো কি আছে নাম,
এখানে একটা ব্যাগ আছে, ব্যাগ না, আচ্ছা এটা
ওরে শালা,
রং পেন্সিলই বেশি পাবে।
ড্রেস আছে একটা, আমি যেটা খুলছি সেই মধ্যে একটা ড্রেসের সেট।
ঠিক আছে, এগুলো কাজে লাগবে।
এই ড্রেসটাও খুব সুন্দর হয়েছে।
এই এইটা তো মনে হয় বই ভাইয়ারা, এই যে সোনু সোনু হয় দেখি, সোনু হয়।
এই যে সেটটা।
রং পেন্সিল লাগলে এই জায়গাতে নিয়ে নেবে।
আর এখানে দেখতেই পাচ্ছ যে আমার মাও খুলছে গিফট। ওই আগে হচ্ছে কি একটা তোমার খাতা, পেন্সিল, মানে সমস্ত কিছু, ইরেজার, শার্পনার, কালার সেট সব মিলিয়ে কিন্তু একটা সেট কিন্তু দিয়েছিল, সেটাও রেখে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে দেখো এই যে একটা সেট, এটা হচ্ছে আমার একটা মাসি দিয়েছে। এই সেটটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এগুলো আমার হাতে দিয়েছিল তো তাই জন্য আমার মনে আছে, সব গিফট মনে নেই আর সবার নামটা আমার মনে নেই। আর এই যে সেটটা দেখছো, এগুলো সব একসঙ্গে ছিল, কালার সেট ছিল, তারপরে পেন্সিল বক্স ছিল, টিফিন কারি, একটা ব্যাট বলের সেট, একটা হচ্ছে গিয়ে তোমার বোর্ড যেটায় আমরা পরীক্ষা দিতে যাই, সব একসঙ্গে দিয়েছে এই গিফটটা। এই যে ওই যে ব্যাটটা দেখছো, এই ব্যাটটাও ওর সঙ্গেই ছিল। তো এটা একটা সামনের ঘরে একটা দিদি দিয়েছে, এটাও আমার মনে আছে। একটা পেন্সিল, এটা একটা কালার সেটের সঙ্গে ছিল। ওই পেন্সিলটা বোধহয় অংশীরা দিয়েছে, হ্যাঁ অংশীরা কালার সেট দিয়েছে, তো তার সঙ্গে একটা পেন্সিল দিয়েছে। কত বড় না পেন্সিলটা। আর এটাও যেটা আমি খুলবো সেটাও একটা কালার সেটই আছে, কালার সেট প্রচুর পেয়েছে। এগুলো কাজেও লাগে, যেহেতু এখন পড়াশোনা করে তো এগুলো কাজে লাগবে। তো এগুলো মানে ফেলানোর কোনো জিনিস না, সব কিছুই কাজের জিনিস পেয়েছে। ওই পেন্সিল সেটের সঙ্গে একটা এই যে একটা টিফিন বক্সের মতো, আমি ভেবেছিলাম টিফিন বক্স, তারপর দেখছি না, এর মধ্যে চকলেট ছিল, একলেস যে চকলেট, সেই চকলেট ছিল। আর ওই যে দেখছো মা যেটা রাখলো ওটা হচ্ছে গিয়ে একটা কালার পেন্সিলের সেট, তার সঙ্গে একটা পেন্সিল বক্স। এই যে আমার ছেলে বলছে এটা দেখো আমাকে কি আছে, আমি বলছি না তুমি কিন্তু এক্ষুনি চকলেট খেয়েছো আর খাবে না। গিফট খুলতে কিন্তু বেশ ভালোই লাগে তাই না? কিন্তু যারা গিফটগুলো প্যাকিং করে সুন্দর করে দেয় সেই গিফটগুলোকেই খুলে দিতে একটু খারাপ লাগে, কিন্তু কিছু তো করার নেই বলো। গিফটগুলো যখন প্যাকিং করে কত সুন্দর লাগে দেখতে তাই না? খুলতে আর কি, খুলতে তো 1 মিনিট, কিন্তু এটাকে সুন্দর করে গোছাতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো এই যে সেটটা এখন বের করছি, এটা আমার ছোটো কাকা দিয়েছে। এই জামা প্যান্টটাও খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর। ও আর আমার সেজো কাকা যে বাড়িতে, মানে আমার বাড়ির নিচেই যে কাকা থাকে, আমার সেজো কাকা, সেজো কাকা একটা ভালো সুন্দর জামা প্যান্টের সেট দিয়েছে। জিন্সের লম্বা লং জিন্স দিয়েছে, উপরে কোট সিস্টেমের জামা প্যান্টগুলো, মানে জিন্সের কাপড়ের। তো ওই সেটটা কিন্তু আমি দেখাতে পারিনি জানো তো। ওই সেটটাই যে আমি এখন ধরলাম যে বক্সটা, ওই বক্সটাতেই ছিল, কিন্তু ওটা আমার খোলা হয়নি পরে। তো আমি পরে খুলে দেখেছিলাম, তো ওগুলো আমার ভিডিও করা হয়নি। ওই বললাম যে ফোনে জায়গা ছিল না তাই জন্য আর কি, যে অবধি হয়েছে ওই অবধি, তারপর বন্ধ হয়ে গেছে। পরে যখন আমি খুলেছিলাম তখন দেখেছিলাম ওই গোল্ডেন কালারের বক্সটার মধ্যেই কিন্তু ছিল ওই ড্রেসটা। ওই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব কোয়ালিটিটাও খুব ভালো। আর একটু আগে যে একটা জিন্সের কাপড়ের দেখালাম, ওটাও খুব সুন্দর হয়েছে ড্রেস। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর ছিল, প্রত্যেকটা গিফটই খুব ভালো ছিল।
আমি এত গিফটের কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি বাবা। তো ভিডিওগুলো পেতে দিতে একটু দেরিই হয়ে গেল, কারণ এতগুলো অকেশন গেছে তো ভালো করে আর কি করতে আর কি এডিট ফেডিট করতে একটু সময় লেগে গেল আমার। আর এই যে জামাটা দেখছো, জামা প্যান্টটা, এই সেটটা হচ্ছে কিন্তু আমার মেজো কাকা দিয়েছে। এটাও খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর। এগুলো সব আমি দেখেছিলাম তাই আমার মনে আছে, শুধু সেজো কাকারটাই দেখাতে পারলাম না। আর খুঁজে পাচ্ছি না, কি যেন একটা খুঁজছিলাম জানো তো, কিছু একটা খুঁজছিলাম না কিছু একটা দেখছিলাম, এরকম কিছু হবে, আমার অতটা খেয়াল নেই। তো যাই হোক, এই যে দেখো এদিকে হচ্ছে কি জিন্সের প্যান্ট আর তার সঙ্গে একটা শার্ট, ওই যে একটা ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে আমার বরের একটা বন্ধু দিয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে। তো এটাও জানতাম না, ও পরে ফোন করে বলেছিল ব্যাগটা কেমন হয়েছে, তো ডিটেলস বলেছিল ব্যাগটা, তাই পরে আর কি বুঝতে পারলাম যে এই ব্যাগটাই দিয়েছে। তো ব্যাগটা খুবই পছন্দ হয়েছে সত্যি, আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে ব্যাগটা। এই যে ওই জিন্সের প্যান্ট আর এই শার্টটা আমাদের যে, আমি যে ঘরে ভাড়া থাকি সেই মালকিন কাকু কাকিমারা দিয়েছে। এই জামা প্যান্টটাও খুব সুন্দর হয়েছে। আর তোমাদের আমি একটু ভুল বলেছি, এই যে গোল্ডেন কালারের প্যাকেটটা ছিঁড়ছি, এই প্যাকেটে আমার সেজো কাকার গিফট ছিল না, কোনো একটা প্যাকেটে ছিল, আমারই মাথা খারাপ হয়ে গেছে, খেয়াল নেই আর কি। মানে তো যাই হোক, সেই মানে ওই ড্রেসটা আর কি আমি দেখাতে পারিনি, তো আছে ওইদিকেই কোনো একটা প্যাকেটে আছে, নামও লেখা ছিল আমার কাকির, কিন্তু পরে আর কি কোন কালার টালার অতটা আমি ভুলে গেছি প্যাকেটের। তো যা মন চাইছে তাই বলছি আর কি, পরে আর কি এটা অনেকদিন পরে আমি এডিট করতে বসেছি তো ওই জন্য আমার ঠিক ভালো করে খেয়াল নেই। তো যাই হোক, ওই জামাটাও খুব সুন্দর হয়েছিল, ওটা যেদিনকে আমি পরাবো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে কী জামা ছিল। ওই যে একটা পাঞ্জাবি দেখো ইয়েলো কালারের, ওই পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটাও একটা আমাদের প্রতিবেশী একটা আন্টি দিয়েছে। তো ওই পাঞ্জাবিটা ভাবছি এবার সরস্বতী পূজায় পরিয়ে দেবো, যেহেতু হলুদ কালারের আছে তাই না, সেই জন্য। তো ওটাও কাজে লেগে যাবে এখানেই, সরস্বতী পূজায় পরে ফেলবে। সরস্বতী পুজোর জন্য তো এমনিও কিনতেই হতো, তো ভাবলাম এটাই পরিয়ে দেবো, আর কিনতে হলো না আর। আর এখন যে ড্রেসটা খুলছে, এই ড্রেসটা দিয়েছে আমি যে মালিকের বাড়িতে, আমার বাবা মা যে মালিকের বাড়িতে থাকে সেই দাদি দিয়েছে। আর তার আগে তোমাদের একটা দেখালাম কালার সেট, আর হচ্ছে গিয়ে পেন্সিল সেট, আর তার সঙ্গে একটা ক্যাডবেরি। তো এই প্যান্ট আর এই গেঞ্জিটা হচ্ছে দাদি দিয়েছে। দাদি প্রতি বছরই জামা প্যান্টের সেট দেয়, আর প্রত্যেকটা জামাই খুব সুন্দর দেয়, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার ড্রেসটা।
আমি বারবার ওই প্যাকেটটা নিচ্ছি আর কি যে খুঁজছি আমি নিজেই জানি না, আমার ঠিক মনে নেই যে কি খুঁজছি আমি। এই হয় পরে যখন এত দেরি করে যখন ভিডিওগুলো এডিট করি না, এই জন্য দিনের দিন মানে দিনের দিন ভিডিওগুলো এডিট করে পরের দিন ছেড়ে দিলে কিন্তু এই অসুবিধাটা হয় না। যেহেতু একটু টাইম সময় ছিল না, ওই বক্সটার মধ্যেই তার মানে ছিল, ওই গোল্ডেন কালারেরই হবে। যাই হোক, আমার ঠিক খেয়াল নেই। তো ওই বক্সটা কতবার খুলতে গিয়েও খুলিনি, মানে খোলা হয়নি। তো আর এই ভিডিওটা যে দেখছো, এই ভিডিওটা কিন্তু, আর টাকার ভিডিওটা কিন্তু আগেই করা হয়েছিল, এটা পরে আর কি আমি জুড়ে দিয়েছি। কেউ ভেবো না যে আর কি ওই তুমি তো বলছিলে যে ফোনে জায়গা নেই, তাহলে ওই ভিডিও করতে করতে এই ভিডিওটা কী করে করলে। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমার প্রথমেই মানে মাঝখানে আর কি করা হয়েছিল, তো সেই জন্য এই ভিডিওটা পরে আমি লাস্টে সেট করে দিয়েছি। আর এই যে 500 টাকার সব নোট বেরোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই টাকা, এখানে টাকা দেওয়ার ভীষণ চল আছে। অন্নপ্রাশনে আমার ছেলে সবথেকে বেশি টাকা পেয়েছিল। আমরা তখন তেলেগু বস্তিতে থাকতাম হ্যারোতে, তো ওই বস্তিতে সব তেলেগু তামিল, আর তেলেগু তামিলরা বেশিরভাগ গিফট দেয় না, টাকাটাই দেয় যাতে মানুষের কাজে লাগে, সেই জন্য। ওই যে দেখো, যে ড্রেসটা আর কি আমার কোলের উপর আছে না, সেইটাই হচ্ছে আমার সেজো কাকারা দিয়েছে, এতক্ষণ পর পেয়েছি আর কি। তো যাই হোক, এটা ভালো করে আমি দেখাতে পারলাম না। ওই বললাম না, এতদিন পর তো, মানে অনেক দিন পর আমি ভিডিওটা এডিট করছি। 5 তারিখে ছিল ভিডিও, 6 তারিখে এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। তো তারপরে আর এত প্লেন যায় না এখান থেকে, যখনই আমি এডিট করতে বসি তখনই সারাক্ষণ প্লেন যাবে। এই যে দেখো, আরেকটা খাম থেকে 1000 টাকা বেরোচ্ছে, এক একটা খাম খুলছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই টাকাগুলো কিন্তু আমার ছেলে অন্নপ্রাশনেও পেয়েছিল, আর প্রত্যেক জন্মদিনেও পায়, তবে অন্নপ্রাশনে সবথেকে বেশি টাকা পেয়েছিল। তখন যেহেতু আমরা তেলেগু তামিল বস্তিতে ছিলাম, তো সেই জন্য কিন্তু ওরা কিন্তু এই টাকাটাই বেশি গিফট করে আর কি। 200 টাকার নোট দেখো, এক একটা খাম খুলছি আর তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। 200 টাকা লাস্টে আমি বলে দিচ্ছি কত টাকা পেয়েছে। আর আমার মা দেখো ওদিকে ইয়ে কী বলে যেন, গিফট খুলতে খুলতে কিন্তু আমার মা আর কি শুয়েই পড়েছে। অ্যাকচুয়ালি আমরা সবাই খুব ক্লান্ত জানো তো, ভীষণ কষ্ট হয়ে গেছে। তারপরেও খুব ভালো লাগছে যে আমার ছেলের জন্মদিনটা খুব ভালোভাবে হয়েছে, তো সেই জন্য। ওই 200 টাকার নোট বেরোলো দেখলে, 100 টাকা করে 200 টাকা, আর এটা দিয়ে 1000 টাকা বেরিয়েছে। এই যে 500 টাকার দুটো নোট, 1000, 700, 500, 200, যে যা সাধ্য মতো দিয়েছে। তো মোট টোটাল পেয়েছে 6500 টাকা পেয়েছে।